বিসমিল্লাহির রহমানির রাহিম। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? কাছে দূরে, দেশ ও দেশের বাহিরে যে যেখানে আছেন কামনা করি সবাই খুব ভালো আছেন। আমিও আল্লাহ পাকের অশেষ রহমতে ভালো আছি। খুব ছোট্ট একটা ভিডিও আপনাদের মাঝে শেয়ার করছি। এখন হচ্ছে রাত্রিবেলা। আমাদের রাত্রির খাবারের জন্য এখানে কোরবানির গোশতের ঝুরা ভাজি করে নিয়েছি। দুপুরে করেছিলাম, এগুলো খাওয়া হয়েছে আর একটু কাছে এখন গরম করে নিলাম। আর এটা হচ্ছে ডিম দিয়ে করলা ভাজি, ডিম দিয়ে করলা ভাজি। এটা হচ্ছে ভাত, আর এখানে হচ্ছে মিষ্টি কুমড়া ভাজি, তাও ভাজি। এই দুইটা জিনিস হচ্ছে আগামী দিন দুপুরবেলার জন্য করে রাখছি এখন, কারণ আমাকে মেয়ের সাথে যেতে হবে। মেয়ের পরীক্ষা চলতেছে, আর পরীক্ষার সিট পড়েছে মোহাম্মদপুর কেন্দ্রীয় কলেজে। তো সারা দিনের জন্য ওখানে থাকতে হবে। তো আগামী দিনের জন্য আমি এই দুটো তরকারি রেডি করে রাখছি। সকালে ভাত রান্না করব আর একটা তরকারি রান্না করব। মিষ্টি কুমড়াটা আমি প্লেন ভাজি করছি। এটার মধ্যে চিংড়ি মাছ দেওয়া যায়, অনেকেই আমাদের ঘরে অনেকে দেয় আর কি। আমাদের ঘরে অবশ্য চিংড়ি মাছ বেশি একটা কেউ পছন্দ করে না খেতে। ওগুলো দিয়ে বেটে বড়া বানালে তারপরে খায়। আর আমার হাজব্যান্ড যে কুচো চিংড়ি যেগুলো আছে ওগুলো দিয়ে বালাচাও রান্না করে বানালে, আর তাও বড়া বানিয়ে কাবাবের মতো করে বানিয়ে ওইটা ওইটা বেশি পছন্দ করে। তরকারির সাথে তেমন একটা দেই না। তারপরেও কিছু কিছু তরকারি আছে চিংড়ি মাছ ছাড়া ভালো লাগে না, যেমন মিষ্টি কুমড়াও, আবার এই যে কচুর ছড়াগুলা, এইসব তো আমাদের ঘরে খাওয়া হয় না বেশি একটা, কেউ পছন্দ করে না, কিন্তু খেলে ওইভাবেই করে রান্না করি। তো আগামী দিনের রান্নাটা একটু সেরে সেরে নিলাম। সকালে আর কিছু রান্না করব, আবার একটু সময় হাতে নিয়ে রওনা হতে হবে। যদি আল্লাহ সুস্থ রাখে, আল্লাহ ভালো রাখে, তো আমি আমাকে মেয়ের সাথে যেতে হবে, তো তো সেজন্য আগে থেকে একটু গুছিয়ে রাখছি। সকালে নাস্তার ঝামেলা থাকবে, তাছাড়া সারাদিনের রান্নাটা একটু গুছিয়ে যাব। তো এখন বাকি গোছগাছগুলো করব, আর এভাবে রান্নাটা করলাম। আপনাদের সাথে ছোট্ট এই ভিডিওটা শেয়ার করলাম।
আমি মোহাম্মদপুরে গেলে দেখি কোথায় কোথায় যাই। মেয়েকে বসা পরীক্ষার হলে বসানোর পরে সারাদিন তিন ঘন্টা পর্যন্ত তো অবসর থাকি, তো নামাজ পড়ে ওখানেই একটু তাসবিহ পড়ি আর আড্ডা দেই। কালকে দেখি ঘুরতে পারলে বা কিছু কেনাকাটা করার ইচ্ছা আছে, বাকি আল্লাহর হাতে, আল্লাহ যেন ইচ্ছা পূরণ করে, সুস্থ রাখে। আপনাদের সাথে যদি করে থাকি তাহলে শেয়ার করব। আপনারা সে পর্যন্ত ভালো থাকেন, আমাদের জন্য সুস্থতার জন্য দোয়া করবেন, আর আমার ভিডিওগুলো দেখে ভালো মন্দ বলবেন, আমাকে নতুন নতুন ভিডিও দিতে উৎসাহ দিবেন, নতুন বন্ধু যোগদান করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আপনাদের সবার জন্য দোয়া রইল। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।